হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যারা ইসলামী ছাত্র সমাজ, জামাত, হেফাজত যারা আছেন তারা হচ্ছে কিছু লোক নিয়ে আন্দোলন করছেন যে RAB এর কার্যালয়ের সামনে। সেটা অবস্থিত হচ্ছে উত্তরা এয়ারপোর্টের পাশে যে কার্যালয়টা আছে RAB এর, সেই কার্যালয়ে। তো তাদের কিছু অধিকার রয়েছে যেগুলা আমাদের দেশে ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত হয়েছে কিনা, এগুলো নিয়ে তাদের আন্দোলন। বিশেষ করে RAB এর কার্যালয়ের সামনে তারা কেন দাঁড়িয়ে আছে, এই অবৈধ RAB যারা আছেন, যারা এই সরকার আমলে যারা অবৈধভাবে বিভিন্নভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে, RAB এর বড় বড় অফিসার যারা আছে তাদেরকে নির্মূল করার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে তারা এই দেশে জাস্টিস আর কি ন্যায় বিচার, ন্যায় বিচারের যেই ব্যবস্থা এটা প্রতিষ্ঠিত করার জন্য তারা একসাথে সম্মিলিত হয়েছে আজকে। তো তারা চাচ্ছে যে এই দেশকে একটা একটা সুষ্ঠু উপায় যাতে প্রতিষ্ঠা করা যায়, সেভাবে যাতে পরিচালনা করা যায়, এটা প্রতিষ্ঠা করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছাত্র সমাজ যারা আছে, ইসলামী ছাত্র সমাজ থেকে শুরু করে জামাত, হেফাজত ইসলামের লোক এখানে আছেন, তারা চাচ্ছে যে এই ন্যায়পরায়ণতা যাতে আমাদের দেশে সবসময় থাকে, একটা দেশকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তাদেরই এটা হচ্ছে মূল লক্ষ্য। এটার জন্য তারা আজকে RAB এর কার্যালয়ের সামনে বসেছে। আর এই RAB এর যারা অবৈধ লোক আছে, যারা অবৈধভাবে সরকারকে আর যারা আমাদের প্রতিষ্ঠা করেছিল তাদেরকে নির্মূল করার জন্য আজকে এই আন্দোলন তাদের। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে উত্তরা, উত্তরা এয়ারপোর্টের পাশে RAB কার্যালয় যেটা আছে, RAB কার্যালয়ের সামনে তারা আন্দোলনে লিপ্ত হয়েছে আজকে।